কোরআনের একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নোক্তার মধ্যে চেঞ্জ করতে পারছে এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন ফা আবাও আইফু হুমা মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না উমরে ফারুক যখন রাজি আল্লাহ মদিনার খলিফা ইহুদিদের একটা দল উমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে উমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপার একটা বদনাম আছে কি বদনাম এ আয়াতে তোমাদের আল্লা বলেছে ফা আবাও আই মানে দুইজন পায়গাম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা এগরে খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল কেয়ামত পর্যন্ত তোমরা এ আয়তলাওয়াত করবার মানুষ আমাদেরকে গালি দিবে তো গালাগালির দরকার নাই চলো একটা মিউচুয়ালে যাই কি যাই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই ফা আবাউ আই ইউ দা আবাওয়ের যে বায়ের নোক্তাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটা নোক্তা দিয়ে বারে তা বানায় দিবা তাহলে অর্থ হবে ফা আতাও মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নোক্তা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট ওমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকে একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার কার লাগবে এদিকে আয় সব দিছে দৌড় সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ আরে উমরে ফারুক তো এমন সাহাবী ছিলেন যাকে দেখে মুনাফিকরা थरथर করে কাঁপতো উমরে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে শয়তানও কাঁপতো বিশ্বনবী বলতেন ওমর মা সালাকা শয়তানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলে মেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বানটিতে কি বলেন আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছেন মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনা চেয়েও মদিনা চেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারত না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি আমার ওই যে ওমর আসতেছে ওমর ওমরে ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পারেন সুবাহান এজন্য বিশ্বনবী বলেছেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই তবে লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার ওমরের সেই কোয়ালিটি আছে ওমরে ফারুকের কাছে আসছিল একটা নোক্তা চেঞ্জ করার জন্য বাইরে তা বানাইতে পারছে এইভাবে অনেকভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নোক্তা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালায় দিব তাইলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই কোরআন লিখে রাখে না এদের হেফুল বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে সিনার ভিতরে রাখে ঢুকায় যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে জয়পুরে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন আগুন জ্বালিয়ে দিয়ে কোরআনকে শেষ করা যাবে কোরআন গালে দিয়ে কোরআনকে থামানো যাবে মাহফিল বন্ধ করে আওয়াজকে স্তব্ধ করা যাবে পৃথিবীর কোনো অপশক্তি কোরআনের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বা নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লিও গের হো আলদ্দিনিকুল্লিহলম কারিহল মুশেরিকু তিনি তো এমন সত্তাপ যিনি তারণবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশিকরা কোরআনকে ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এই ইসলামের প্রথম বৈশিষ্ট্য নামা রব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় এ ধর্মের সব কিছু রব কেন্দ্রিক রব সেন্টার্ড রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আসে না নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা চীনা ফিদ দুনিয়া হাস না চৌ ওফিল আহি রতি হাস না তং ওকিনা দানা সুবনল্লা পড়েন এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছাড়া নাই তখন আমরা পড়ি পড়েন রাব্বানা গলাম না অংফুস না ওয়া ইলাম তফিরল না ও তা রহেমনা লা না ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি ই পাপ করেছি তুমি যদি মাফ নাখ করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিকই না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই জিজ্ঞেস করা হবে মার রব উত্তর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহানা রব্বিয়াল যখন শেষ দায় যায় তখন কি পড়ি সুবাহানা রব্বিয়াল আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এই জন্য এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্ট্যের নাম কি এই তো মুখস্ত হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তো এরকম আওয়াজ করে বললে মুখস্ত করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের অ্যাবাজিত করে রাখুলবাই না ঠিক না এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া কি নাম মার্শাল দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কিনা কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোন জোর জবরদস্তি করে নাই লাইক রাহাফিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ লিউকমিন ইউমিন ওমান শাহ আফ ইয়াকফুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান্নামে পোরা যরে কোন ঠিক কি না কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু সাইয়েদ ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবীদের সাথে বসা বিশ্বনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইয়া আল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণুবি বললেন নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়াই নাই আমার দুচোখে আমি কনসিডার করেছি দিস বিং আই আই নিড টু টুট হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলিউট করেছি চিল্লায় বলো ঠিক বিষ্ণুবি দু দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশ্রিক দেখতেন না বিষ্ণবি কনসিডার করতেন দিস ইজ আন বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগবি দেখলেই বলি এটা কোন পীরের মরিদ না নাই একই জামাত ইসলাম করে নাকি নাই করে নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী লীগ করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল বাখলুকাত কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কি না ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করো বিষ্ণুবি লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলাকিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো ওগুলার কারণ মানবতা সেখানে বিপন্ন ইসলামের ত্রাণ আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে ঠিক কিনা এটা বলে ইসলামের আর করেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এই জন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গুর দিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ওরে বলে মুসরিক ঠিক কিনা তেরা বলে আমগো কাফের হওয়ার দরকার নাই মুর্শিক হওয়ার দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা এটা হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান জাদুল মা আদ ফি হাদি খাইর আইবাদ আল্লাহ রাসুল ইসলামের উপর একটা সিরাত গ্রন্থ আর সিরা আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মিন টাইম জোহরের আজহানের সময় মসজিদে নববী থেকে আজহান হচ্ছে আল্লাহ ওয়াক বার উল্লা হোয়াক বারু সুমুধু রাজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথেই ব্যবসায়ীরা দৌড় মসজিদে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মহাম্মদায় ইসলামের অন্যচেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখেই দৌড় দোকানের শাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের দের আপনারা ব্যবসার দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন শাটার নামান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা তালাটালা ঝুলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণটোন রাইখা নামাজে দাও সুবহানাল্লাহ কোতে বললেন না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি গোটা বিশ্ব कब्जा এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপরে অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই ঝোর নামাজের পর তাদের দুধ যে বললো খ্রিস্টান পাদ্রি এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবি বললেন রাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহ রাসুল বললেন একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ের মধ্যে বসা যায় নাকি আর এক সাহাবি বললে রাসুলাল্লাহ আমার খেজুর বাগান খেজুর পেটেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন হয় রাসুলাম বললেন না দে আর দ্য ফরেন ডেলিগেট তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রী এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নববীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন